আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজ আপনাদেরকে দেখাবো দুই টন স্প্লিট টাইপ এসির আউটডোর কানেকশনটা কিভাবে করবেন। এটা হচ্ছে আসলে যে এসিগুলোতে দেখবেন যে আউটডোর ইউনিটে এমন দেওয়া ওয়ান এন দুইটা এল থাকবে আর দুইটা নিউট্রাল থাকবে। যে স্প্লিট এসিগুলোর আউটডোর কানেকশনে দেখবেন দুইটা এল আর দুইটা নিউট্রাল থাকবে, অথবা ইনডোরে দেখবেন শুধু লাইন নিউট্রাল ওয়ান অথবা থ্রি দেওয়া। সে জায়গায় অবশ্যই খেয়াল করবেন, এগুলো বেশিরভাগ দুই টন এসিতেই যে রিটার্ন লাইনটা থাকে আউটডোর ইউনিটেই ম্যাগনেটিক রিলে থাকে, সেক্ষেত্রে রিটার্ন লাইনটা দিতে হয়। আর যে পাওয়ারটা থাকে সরাসরি আমরা যে ফ্ল্যাগটা লাগাই স্প্লিট এসির, ওই ফ্ল্যাগটার যে লাইনটা থাকে লাইনটা সরাসরি আউটডোরে আসে। তো কানেকশনটা খুবই ইজি, সেটা হচ্ছে সার্কিট ব্রেকার থেকে যে লাইনটা আসবে বা আপনারা যে ফ্ল্যাগের লাইনটা দিবেন সেটা সরাসরি আউটডোরে চলে আসবে। আউটডোরে এসে লাইন নিউট্রাল আর আর্থিংটা দিবেন। আর যে কানেকশনটা থাকবে সেটা হচ্ছে ইনডোর থেকে আপনি এই কানেকশনটা ইনডোরে দেখবেন তিনটা কানেকশনই দেওয়া, সেটা হচ্ছে ওয়ান এন লাইন। এই যে স্প্লিট এসিগুলোতে এই কানেকশনটা দেখবেন ওয়ান অথবা থ্রি আছে, রিটার্ন আছে, রিটার্ন তারটা আছে, আউটডোরে ম্যাগনেটিক রিলে আছে। সেক্ষেত্রে এই কানেকশনটা ইনডোর থেকে সরাসরি আউটডোরে, এটা জাস্ট পাওয়ার যাবে ইনডোরটা চলার জন্য। আর যে ফ্ল্যাগ থেকে বা সার্কিট ব্রেকার থেকে লাইনটা আইসা সরাসরি আউটডোরে লাগবে, আউটডোরে লাইন।